হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Tithir ghar kannya ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সব্জির গোলারুটি। সুজিটা ভিজিয়ে রেখেছি, এটা ছোটো বাটির হাফ বাটি নিয়েছি। আর এখানে ছোটো বাটির এক বাটি ময়দা, দুটো ডিম। সবজির উপকরণ বলতে গাজর, বিনস, সরি মিস্টেক, সরি বিনস নয়, গাজর, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো আর লঙ্কা। দু চামচ তেল দেবো। আর আটা আছে এক বাটি। দিয়ে দিচ্ছি এবার ময়দাটা। পরিমাণ মতো জল দিতে হবে, অল্প অল্প করে। দিয়ে দিচ্ছি এবার আটাটা। ভালো করে ব্যাটারটা এবার গোলা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সবজিগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, দিয়ে দিচ্ছি এবার মরিচ গুঁড়ো। আপনারা যেমন ঝাল খান সেরকম পরিমাণ মতন টেস্ট অনুযায়ী দেবেন, আমি অল্প করে দেবো। দিয়ে দিচ্ছি এবার। আপনারা আপনাদের পছন্দ মতন ডিম দেবেন, আমি আমার দুটো ডিম দিচ্ছি। এবার ভালোভাবে গুলে নিলেই মিক্সড করে নিচ্ছি। আর তারপর 10 মিনিট রেস্টে রাখবো।
ফ্রাই প্যানটা এবার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মিক্সড ব্যাটারটা। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে নেব। পাল্টে নিয়েছি আর এক পিঠটা। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। মিডিয়াম আঁচে এটাকে করতে হবে। উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের স্পেশাল ব্রেকফাস্ট সবজি গোলা রুটি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগবে বলবেন, শেয়ার করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন, পাশে থাকবেন। টাটা।